হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি চলে আসলাম তোমাদের মাঝে বটলা Gaming. তো আজকে চলে আসলাম আরেকটা ম্যাচে। তো গত ম্যাচে আমরা একটা ম্যাচ খেলি, তো ওই ম্যাচে আমাদের সাথে র্যান্ডমের তিনটা প্লেয়ার পড়ে। তো ওদের মধ্যে বলছিলাম যে যে বেশি কিল করবে তারে নিয়ে আমি একটা গেম প্লে দিব। তো ওদের মধ্যে একজন সবচাইতে বেশি কিল করে, যার সাথে আমি এই ম্যাচটা গেম প্লে করি। তো এইখানে ওর চ্যালেঞ্জ ছিল যে ও আমারে বাঁচায় রাখে পুরো ম্যাচটা বইয়া করতে হবে। তো দেখা যাক কি করতে পারে, তোমরা সবাই দেখো ওরা পারে কি পারে না। তো এখানে ওদের টার্গেট রয়েছে যে তিনজনরেই থাকতে হবে শেষ পর্যন্ত এবং ম্যাচটা বুইয়া করতে হবে। তো এখানে নাম আমরা নেমে গেলাম এই ম্যাচে, ইতিমধ্যে একটা কিল আমার হয়ে যায়। তো দেখা যাক এখন ওরা আমার টিমমেটের এই ভাই রে ভাই, চার হেলথ, দেখা যাক চার হেলথের মারতে পারি কি না, নাকি মরে যাই। এই লাল, এই তো লাল রেড কালারের জন্য এই পর্যায়ে চার হেলথ নিয়ে ওরে মেরে দেই। টিমমেট তোমরা ভালো করে খেলো, আমারে কিন্তু তোমাদেরকে রাখতে হবে শেষ পর্যন্ত, তোমাদের চ্যালেঞ্জে একটাই।
Double kill.
তো দেখা যাক শেষ পর্যন্ত আমরা ম্যাচটা বুইয়া করতে পারি কিনা। এখানে হালকা পাতলা লুট করে নিলাম। সামনে মেবি এনিমি একটা স্কোয়াড আছে, হ্যাঁ এখানে একটা স্কোয়াড আছে। তো আমার টিমমেটরা ফাইট ইতিমধ্যে নিয়ে নিছে, হ্যাঁ একটা ডাউন, এই একজন ডাউন হয়ে ওরে তোলো, মরা যাবে না, কেউ মরা যাবে না। তো বুইয়া আনার ওরে মেবি রিভাইভ দিয়ে দিছে, যেটা নক করছিলাম। আমার হেলথের অবস্থা খারাপ, আমি আগে মেডি করে নিব। তো দেখা যাক গাইস শেষ পর্যন্ত বুইয়া করতে পারি কিনা আমরা এই ম্যাচ। ওদেরকে চ্যালেঞ্জ দিয়েছি যে এই ম্যাচটা বুইয়া করতে হবে যে কোনো ইয়ায়ে। তো এখানে আমি সেফলি থাকারই চেষ্টা করব, আগে থেকেই বলছি, কারণ ওরা তিনটা ফাইট করবে, ওই তিনজন কেমন কি করে সেইটাই দেখা যাবে। এই ডাউন একজন, ওরে তোলো ওরে তোলো, আমি একটা ডাউন করে দিছি। তো এই তিন নাম্বার ইউসুফ, Yusuf
Triple kill.
তো চান্দু দেখা যাক, কি ব্যাপার ভাই, এই তো আরে কি অবস্থা। এবার কনফার্ম করো, কনফার্ম করো, কনফার্ম করে আমার এদিকে আসো। আজব, আজকে নেটটাও আমাদের সাথে যা করলো, শুরু থেকেই Net থেকেই চারশো পাঁচশো হয়ে যাচ্ছে, কি অবস্থা এক।
Thanks.
তো লাস্ট প্লেয়ার বুইয়া, যাক অবশ্যই আমাদের চ্যালেঞ্জটা ওরা পূরণ করে দেয় যে ওরা বুইয়া করে। তো হ্যাঁ, সেই সুদীপ সুদীপ।